সুপ্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন নিয়ে আমরা আজ আলোচনা করব। তো এখানে দেখো, এক নম্বর প্রশ্নে বলেছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা বলেছিলাম শুরুতে আলোচনায় যে কোনো একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করার দুইটি পদ্ধতি আছে, একটি হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে এবং অন্যটি হলো ভাগের সাহায্যে। তো প্রথম প্রশ্নটাই হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে আমি একের ক যদি সমাধান করি, সংখ্যাটা হচ্ছে এক ছয় নয়। আমরা এটার মৌলিক গুণনীয়ক বের করব। যেহেতু এটা মৌলিক সংখ্যা, সরি জোড় সংখ্যা না, কারণ লাস্টের সংখ্যাটা নয় আছে, এই জন্যে এটাকে দুই দিয়ে ভাগ করা যাবে না। এটাকে ভাগ করা যাবে কত দিয়ে? এটাকে ভাগ করা যাবে হচ্ছে, এটাকে তিন দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে ভাগ করা যায় না, পাঁচ দিয়ে ভাগ করা যায় না, ছয় দিয়ে ভাগ করা যায় না, সাত দিয়ে ভাগ করা যায় না, আট দিয়ে ভাগ করা যায় না, নয় দিয়ে ভাগ করা যায় না, দশ দিয়ে যায় না, এগারো দিয়ে যায় না, বারো দিয়ে যায় না, তেরো দিয়ে ভাগ করা যায়। তেরো দিয়ে ভাগ করলে তেরো তেরো একশো উনসত্তর হয়। এরপরে তেরোর আবার মৌলিক গুণনীয়ক হলো তেরো, তেরো একে তেরো। সুতরাং আমাদের যে নিয়ম ছিল যে একশো উনসত্তর এইটা সমান আমাদের মৌলিক গুণনীয়ক হলো তেরো গুণ তেরো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং আমরা বলেছিলাম যে এখান থেকে আমরা জোড়া করে লিখব এবং প্রতিটা জোড়া থেকে একটা করে সংখ্যা নিব, নিয়ে সেটার সেটাই সে তাদের গুণ করলে আমরা বর্গমূল পাবো। অতএব আমরা লিখব এক ছয় নয় এর বর্গমূল সমান, এখানে মাত্র একটা জোড়া হয়েছে, এই জন্যে এই একটা জোড়া থেকে একটা সংখ্যা নিব তেরো, সুতরাং এটা হবে এটার উত্তর। এরপরে আমরা যদি খ নম্বরটা করি, খ নম্বর আছে হলো পাঁচশো উনত্রিশ। এখানে আমরা পাঁচশো উনত্রিশের বর্গমূল করেছি যে তেইশ দিয়ে পাঁচশো উনত্রিশকে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে পাঁচশো উনত্রিশকে আমরা লিখলাম তেইশ গুণ তেইশ, অর্থাৎ এখানে একটা মাত্র জোড়া আসলো, সেই জন্য আমরা পাঁচশো উনত্রিশের বর্গমূল লিখলাম তেইশ, এটাই উত্তর। এরপরে আমরা যে এই যে গ নম্বরে পনেরোশো একুশ আছে, পনেরোশো একুশ নিলাম, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন পাঁচে পনেরোর পাঁচ, তারপরে দুইকে ভাগ করা যায় না শূন্য, তারপরে একুশ হয় তিন সাতে একুশ। এবার এই সংখ্যাটাকে আবার আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন একে তিন, তাহলে পাঁচ থেকে থাকবে দুই, হলো বিশ, তিন ছয় আঠারো থাকবে, বিয়োগ করলে বিশ থেকে আঠারো বিয়োগ করলে দুই, দুই আর সাত সাতাশ, তিন নয় সাতাশ। এরপরে একশো উনসত্তর, এই একশো উনসত্তরকে ভাগ করা যায় শুধুমাত্র তেরো দিয়ে এবং এখানে তেরো তেরো একশো উনসত্তর। অতএব আমরা লিখব এক পাঁচ দুই এক সমান তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী লিখব এক পাঁচ দুই এক এর বর্গমূল সমান এই জোড়া থেকে একটা তিন গুণ এই জোড়া থেকে একটা তেরো সমান তিন তেরো উনচল্লিশ। এটা হচ্ছে এইটার উত্তর। এরপরে এই যে ঘ নম্বরে যেটা আছে, ঘ নম্বরটা হলো আছে এক এক শূন্য দুই পাঁচ। এখানে খেয়াল করো শেষের সংখ্যাটা পাঁচ আছে, তাহলে এক এক শূন্য দুই পাঁচ এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। পাঁচ দুগুণে দশ, এগারো থেকে দশ গেলে থাকে এক, শূন্য নিলে দশ, পাঁচ দুগুণে দশ, এই দুইকে ভাগ করা যায় না শূন্য, তাহলে থাকে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার ডান পাশের সংখ্যাটা পাঁচ, আবারও আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। চার পাঁচে বিশ থাকবে বাইশ থেকে দুই, দুই শূন্য, চার পাঁচে বিশ এবং পাঁচ একে পাঁচ। এবার চারশো একচল্লিশ এটাকে আমরা করতে পারি হলো, এটাকে আমরা এবার ভাগ করতে পারবো তিন দিয়ে, তিন একে তিন থাকবে চোদ্দো, তিন চারে বারো থাকবে দুই, দুই আর এক তিন, তিন সাতে একুশ। এটাকে আমরা আবার যেটা করতে পারবো, আবারও আমি তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন চারে বারো থাকবে চোদ্দো থেকে দুই, দুই আর সাত সাতাশ, তিন নয় সাতাশ। এবার উনপঞ্চাশের বর্গমূল হলো সাত গুণ সাত সাতে উনপঞ্চাশ। অতএব আমরা লিখব এক এক শূন্য দুই পাঁচ এইটা সমান আমাদের হবে পাঁচ গুণ পাঁচ, এটা একটা জোড়, ইন্টু তিন গুণ তিন ইন্টু সাত গুণ সাত। অতএব এক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল সমান এই জোড়া থেকে আমি একটা পাঁচ নেব, এই জোড়া থেকে একটা তিন নেব, এই জোড়া থেকে একটা সাত নেব, সমান তিন সাতে একুশ, পাঁচ একুশে একশো পাঁচ হবে এটার বর্গমূল। তো আমাদের হয়ে গেল এক নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা যদি দুই নম্বর প্রশ্নে যাই, তো দুই নম্বর প্রশ্ন আমাদেরকে এখানে অ্যালাউ করবে না, আমার যে সময় এখানে হচ্ছে যে ইউটিউবে এখন দশ মিনিটের উপরের যে ভিডিও সেটা পোস্ট করতে দেয় না। আমরা দুই নম্বর প্রশ্ন তাহলে পরের টিউটোরিয়ালে আসি, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।